চারিপাশে নির্জন তেপান্তরের মাঠ, দৃষ্টির সীমা যত দূর যাবে আকাশে যেন মাঠের প্রান্তরে মিশে গেছে, এত বিশাল এই মাঠ। আর এই মাঠের মধ্যে রাস্তার পাশে ছোট্ট একটা বটগাছের নিচে এই ছোট্ট ঘরটি, দ্বিতলা বিশিষ্ট ছোট্ট ঘর, নিচের তলা আর উপরের তলা। নিচে দেখতে পাচ্ছেন একতলা আর এদিকে দোতলা। এত ছোট দোতলা ঘর আপনি হয়তো পৃথিবীতে আর কোথাও দেখেননি। একটু দেখাই পুরো ঘরটা আপনাদের। পুরো মাঠের মধ্যে এই ছোট দোতলা ঘরটি আসলে কি কাজে লাগে সে সম্পর্কে একটু বলি। এই যে বিশাল মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে যারা কৃষকরা কাজ করে, বৃষ্টির সময় অথবা তীব্র রোদের সময় সামান্য বিরতি দিয়ে তারা তাদের নিজেকে এনার্জি ফিল করানোর জন্য এখানে একটু আশ্রয় গ্রহণ করে। কি চমৎকার, এখানে একটু শোয়াও যাবে। এই ঘর ছাদযুক্ত দোতলা ঘর, এটাই হয়তো পৃথিবীর সবচেয়ে ছোট দোতলা ঘর। আর এটা এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামার দত্তনগর কৃষি খামারের দত্তনগর যে ফার্ম, সেই ফার্মের মধ্যেই পড়েছে এটা। এর ওপরে মানুষ বিশ্রাম নেয় আর নিচে তাদের বিভিন্ন মালামাল রাখতে পারে, সার, অন্যান্য জিনিস। এখানে একটা ছোট টিউবওয়েল আছে। আর এদিকে তো দেখতে পাচ্ছেন যে কি বিশাল মাঠ। আর এই ঘরের পাশ দিয়েই একদম নাক বরাবর সোজা একটা গ্রামীণ রাস্তা। এই জায়গায় আসলে আসলে মন ভালো হয়ে যায়। এই জায়গায় আসলে অসাধারণ একটা অনুভূতি কাজ করে। একদম কুঁড়ে ঘরের আদলে তৈরি করা এই ঘরটি। এর পাশে একটা বটগাছ লাগানো হয়েছে যা খুব ছোট, তবে অল্প দিনের মধ্যে হয়তো বটগাছটা বেড়ে উঠবে, তখন এই জায়গাটা আরো সুন্দর লাগবে। এদিকে ছোট্ট একটা খাল। কি অসাধারণ এইখানকার প্রাকৃতিক পরিবেশ, মন প্রাণ ভালো করার মতো পরিবেশ। আর এটা পৃথিবীর সবচেয়ে ছোট দোতলা ঘর। এই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সেটা শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।